আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম হচ্ছে আমার আইডি
গোল্ডেন সবটা বন্ধ হইতো।
গ্যাসটা কি ভিজে রাখবো?
নূরে তাজনিন থেকে। তো আর
গোল্ডেন সব ভিজে রাখতে হবে।
হ্যাঁ
ভিজে না গোল্ডেন সব গ্রাস।
সব কি লাগে?
আমার হচ্ছে চ্যানেল Euphoric Savvy থেকে। তো এই যে আমাদের হচ্ছে ঈদের কাজ হচ্ছে, একই ডিজাইনে দেখা যাচ্ছে কি আমরা 4 পিস 5 পিস 6 পিস করে ওগুলো কাস্টমাইজ কাজগুলোই করছি। আপনারা যে কোনো ধরনের কাজ হচ্ছে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। এই যে এটা একটা গদের কাজ, হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা হচ্ছে সাদা, সাদার মধ্যে আমরা কতটা নিখুঁত এবং সুন্দরভাবে কাজটা করেছি একটু দেখেন। হ্যাঁ, এভাবে হচ্ছে আমাদের অনেকগুলো কাজ রেডি হয়ে আছে। তো আপনারা যে কোনো ধরনের কাজ অর্ডার করতে চাইলে আমার পেজটা একটু দেখবেন, তাজনিন ক্রিয়েটিভ স্কুলে আপনারা হচ্ছে নক দিতে পারেন। এই যেগুলো সব হচ্ছে কাস্টমারদের কাজ, আমি হচ্ছে এখন একটু গুছাই নিব। তো আপনারা যে কোনো ধরনের কাজ আপনারা অর্ডার করে করতে পারেন। এই আমার পেজ তাজনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিতে পারেন। এবং আমার একটা ট্রেনিং সেন্টার আছে যেখানে সব ধরনের কোর্স আমরা করাই থাকি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।